ডেলিভারি দাও, এই যে ডেলিভারি দাও, এই যে ডেলিভারি দাও, এই যে ডেলিভারি দাও, জলদি করো ডেলিভারি দাও। কোম্পানির মাথা নষ্ট হয়ে গেছে। এই যে ডেলিভারি দাও, এই যে পানির দামে আজকের কমফোর্টার থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
শহীদুল ভাই, ঘটনা কি এত ডেলিভারি কই যাচ্ছে ভাই?
ভাই, সারা Bangladesh delivery charge free. Company একদম পানির দামে আজকের কমফোর্টার দিয়ে দিচ্ছে। দেখেন কতটা সুন্দর ভাই, শীতে গরম অফার থাকবে এবং পানির দামে কমফোর্টার।
ভাই শীতের আগে কি গরম অফার দিয়ে দিল নাকি?
এটা হইলে সাত ফিট আট feet king size original China padding দিয়ে তৈরি,
চায়না পেডিং এর কমফোর্টার থাকবে আজকে পানির দামে ভাই।
পানির দামে থাকবে ভাই।
ভাই এক পিস কিনলেও দিবেন,
আজকের এক পিস কিনলো পানির দামে, একদম হোলসেল রেট, ফ্যাক্টরি রেটে।
একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন আজকে এক পিস কিনলেও চায়না কমফোর্টার ভাই।
জি ভাই,
শীতের আগে গরম অফার চলে আসছে।
জি ভাই।
কত ফিট বাই কত ফিট এগুলো?
ভাই এটা সাত ফিট আট ফিট কিং সাইজ, এটা হইলো original China padding V I P twill কাপড় দিয়ে ভাই।
ভিআইপি টুয়েলভ কাপড়ের দেখেন চমৎকার একটা ডিজাইন,
জি ভাই, এই যে দেখেন কতটা সুন্দর গ্লাস। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল চায়না অটো মেশিনের সেলাই। এই যে সামনে পিছে কিন্তু একই সিস্টেমের, দেখছেন আপনি?
অরিজিনাল চায়না অটো মেশিনে দেখেন। আচ্ছা, সেম টু সেম ডিজাইন থাকবে কিন্তু, মানে যত শীতই হোক ভাই এটা কভার করবে।
সেম টু, এই যে দেখেন, এই সেম টু সেম। এটার ভিতরে ভাই, এটা যদি মাইনাস ডিগ্রিও হয় তাও এটা প্রচুর গরম পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে চায়না পেডিং এর কমফোর্টার।
জি
দর্শক যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু শীতের আগে এখন একটা গরম অফার দিয়ে দিচ্ছে কোম্পানি, তাই তো?
জি জি কোম্পানি। আর শুনেন, প্রত্যেক জিনিসই শীতের ভিতরে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আপনি এখন বাচ্চার একটা যদি সোয়েটার কিনতে যান পাঁচশো টাকা, যখন আপনি শীতে কিনতে যাবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা। তার মানে এখন যারা
এই যে তখন চাহিদা বেশি থাকে, প্রোডাক্ট কম থাকে।
এখন যারা অর্ডার করবে তারা কিন্তু অর্ধেকের চেয়ে কম দামে পেয়ে যাবে আজকে এই চায়না কমফোর্টার।
এই যে দেখেন
দেখেন চমৎকার এই কমফোর্টার ইয়েলো কালারের মধ্যে, কালার কষে গ্যারান্টি আছে ভাই,
ইয়েলো এবং সবকিছু গ্যারান্টি। এই যে এটা হইলে যে আপনার কলা পাতা ডিজাইনের, এই যে দেখছেন কতটা সুন্দর,
কলা পাতা ডিজাইনের। আচ্ছা, চমৎকার একটা ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন, কালার কষের কিন্তু গ্যারান্টি আছে।
সবকিছু গ্যারান্টি। আমাদের যেই প্রোডাক্ট কিনবেন আপনি সব গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আপনি চাইলে এগুলোর সেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঁচ পিসের সেট।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো নেওয়া যাবে ভাই।
এই যে জি, যে কোনো প্রান্তে দেখেন না কতটা সুন্দর। এই যে দেখেন, প্রত্যেকটা কমফোর্টার আমাদের ইউনিক কালেকশন,
দর্শক যারা লাইভে আছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে থাকবে পানির দামে চায়না কমফোর্টার, এক পিস কিনলে কিন্তু আজকে পেয়ে যাবেন পাইকারি দামে,
পাইকারি দামে। এবং এটার ভিতরে যে পেডিংটা, এটা হইলে যে air hole padding, যখন বাতাস আপনি পাসিং না করবে তখন এটা পর্যাপ্ত গরম পাবেন।
air hole padding. আচ্ছা ভাই, অনেকে আসে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে অ্যাডভান্স আপনাকে কত টাকা করবে?
আর জি ভাই, আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনি যদি সেট চান না, এটার সাথে মিলিয়ে সেটও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাচিং করে বিছানার চাদর নেওয়া যাবে।
এই যে এই যে কমফোর্টারের সাথে এই যে এরকমের সেম আপনি একটা বেডশিট পাবেন। এই যে দেখেন না, সাড়ে সাত ফিট আট ফিট কিং সাইজের।
চমৎকার তো ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে কমফোর্টার আর এই হলো বেডশিট একই সেম।
দেখেন কমফোর্টারের সাথে কিন্তু চাদর ম্যাচিং আছে, সেম টু সেম। ভাই চাদর সাথে কি কি আছে?
তারপরে আপনি এই যে চাদরের সাথে পাবেন এই যে একটা কিং সাইজের স্ট্যান্ডার্ড সাইজের একটা আপনি কোল বালিশ, তারপরে পাবেন দুইটা মাথার বালিশ।
কোল বালিশের কভার, ওকে। আচ্ছা, এই যদি সেট কেউ নিতে চায় সেক্ষেত্রে ভাই পুরো প্যাকেজটার দাম কত আজকে দিচ্ছেন?
এই যে দেখেন, আজকের ভাই হোলসেল রেটে দিয়ে দেবো।
হোলসেল দামে থাকবে।
আজকের হোলসেল রেট যেটা আপনি কল্পনাই করতে পারেন নাই।
আচ্ছা
আজকের যদি এটা হইলে ভিআইপি কোয়ালিটির, যদি শুধু ওয়ান পিস কমফোর্টার নেন দাম থাকবে অনলি দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর
মানে একটা কমফোর্টার যারা নিবে থাকবে দাম দুই হাজার টাকা।
আর যদি সেট নেন থাকবে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
ফুল সেট নিলে ভাই কত? বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার।
জি, এই যে দেখেন এটা আছে ওয়ান পিস দুই হাজার টাকা।
আচ্ছা, যারা কমফোর্টার নেবেন শুধু দাম মাত্র দুই হাজার টাকা।
দেখছেন কতটা সুন্দর, এবং তাদের জন্য বত্রিশশো টাকা।
আর যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য বত্রিশশো টাকা।
জি, ফুল প্যাকেজে থাকবে এরকম একটা কমফোর্টার, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বেডশিট।
ফুল প্যাকেজে কি কি আছে ভাই? আচ্ছা, বিছানা চাদর থাকবে।
এই যে দেখছেন কতটা সুন্দর, এবং এটা কিন্তু টেন আউন্সের সব।
অনেক সুন্দর এই কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা
এবং এটা হইলে এয়ারোল ফাইবার, এটা আপনি ওয়াশ করার দু ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
ভাই, যেটা বললাম আজকে কত টাকা অ্যাডভান্স করতে অর্ডার করতে হলে?
ভাই আজকের কোনো অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাবেন।
এক টাকা করা লাগবে না?
ভাই অ্যাডভান্স করবেন কি কারণে? আমাদের প্রোডাক্ট যদি দুই নম্বরে আমরা ধোকাবাজি হই তখন যারা প্রতারক ব্যবসা তারাও অ্যাডভান্স দিবে।
আচ্ছা আচ্ছা,
আমরা অথেন্টিক ব্যবসা করি, আমাদের তো প্রোডাক্টের কোনো অ্যাডভান্স দিতে হবে না। এই যে সূর্যমুখী, এই যে
সূর্যমুখী ভাই, এইটার সাথে কি বিছানা চাদর ম্যাচিং করে নেওয়া যাবে?
আমি তো বললামই এটার সাথে ফাইভ পিসের সেট আপনি ম্যাচিং পাবেন। এই যে দেখেন, আমি আপনাকে তো প্রথমে ম্যাচিং দেখাইলাম, এই যে প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং সেট পাবেন।
ম্যাচিং নেওয়া যাবে তাই তো? আচ্ছা, ম্যাচিং সেট মানে একটা কমফোর্টার, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহ দাম মাত্র বত্রিশশো টাকা।
এই যে দেখেন, এই যে মাত্র বত্রিশশো টাকা। এই যে দেখেন,
দেখেন, ও ওয়াও, চমৎকার ভাই। তাহলে এই বিছানার চাদর যদি কেউ আলাদা করে নিচ্ছে সেক্ষেত্রে
দেখছেন? এটা যদি নিতে চায় আলাদা করে দাম পড়বে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, আবার ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, এই যে কতটা সুন্দর দেখেন, এই যে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, দেখছেন?
ওকে, চমৎকার। আপনি চাইলে বিছানার চাদর সেট নিতে পারবেন, চাইলে কমফোর্টারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন,
জি, মানে আপনি এক পিস চাইলে ওয়ান পিস পাবেন, যদি আপনি সেট চান সেট নিতে পারবেন, যেটা আপনার ইচ্ছা।
আচ্ছা, ইচ্ছা নিতে পারবেন। আর শুধু কমফোর্টার যারা নেবেন দাম মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে, এই যে দেখেন অনলি দুই হাজার টাকা, একদম শীতের মানে গরম অফার থাকবে।
দেখেন চমৎকার, রাইট,
এটা আপনার এরকমের কিং সাইজের এবং এরকমের টেন আউন্স পেডিং দিয়ে ভিআইপি টুইল কাপড় দিয়ে এটা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করবে সবাই।
ভিআইপি চলে যাবো। রাইট, একেবারে পানির দামে থাকবে মাত্র দুই হাজার টাকা।
আজকের আমরা ধামাকা অফারে দেবো দুই হাজার টাকা। এই যে দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর।
দুই হাজার টাকা একটা চায়না কমফোর্টার পেয়ে যাচ্ছেন আপনি।
এবং এটা হইলে যে আপনার শিমুল ফুলের ডিজাইন।
শিমুল ফুলের ডিজাইন, এটা কিন্তু আপুদের পছন্দের কালার ভাই, এই কালারটা সুন্দর।
এই যে দেখছেন কতটা সুন্দর, এটা প্রত্যেকটাই পছন্দের কালার ভাই। এগুলো অনেকে চায়না কইয়া বিক্রি করে, কিন্তু এটা চায়না পেডিং এর, কিন্তু বাংলাদেশে সম্পূর্ণ চায়না অটো মেশিনের তৈরি।
রাইট, আমাদের তৈরি আর চায়না অটোমেশন তৈরি,
এই যে দেখেন, এটাও কিন্তু একটা কিরাস কালার আপুদের।
অনেক সুন্দর,
দেখছেন, আপনার বাসায় ছোট বেবি থাকলে এটা কিন্তু তাদের জন্য খুবই পছন্দের একটা কালার। এই যে এটা আছে লালের ভিতরে, দেখেন না কতটা সুন্দর।
লালের মধ্যে।
আপনি দেখেন আমাদের প্রত্যেকটা কমফোর্টার কতটা ইউনিক এবং স্পেশাল ডিজাইন।
ওয়াও, রাইট, দাম কিন্তু মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
দেখছেন, এই যে লাস্ট, এই যে লাস্ট কালার, জি লাস্ট কালারটা হইলে দেখেন না একদম কাঁচা হলুদ টিউলিপ ডিজাইন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। ওয়াও, বাসন্তী কালার, কাঁচা হলুদ, রাইট।
দেখেন, এটা হইলে যে আমাদের অরিজিনাল ভিআইপি টুইল কটন কাপড়ের উপরে চায়না পেডিং দিয়ে চায়না অটোমেশন দেয়া।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আবার আমরা অরিজিনাল চায়নাটাও নিয়ে আসছি ভাই, দুইটাই দেখাবো।
মানে অরিজিনাল চায়না যেটা।
হ্যাঁ, এইটা হইলে যে অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এই যে দেখেন কতটা সুন্দর এবং ইউনিক।
ওয়াও, দেখেন অবস্থাটা, অরিজিনাল চায়না,
এই যে দেখেন, এটা হইলে যে ফেদার টাচ, এই যে ডিএনবির মাল, ফিল অ্যান্ড কমফোর্ট ওয়ার্ম, মানে আপনি আরামও পাবেন গরমও পাবেন। এই যে দেখেন মেড ইন চায়না, এবং এটা কিন্তু শার্টিন কাপড়ের তৈরি, চায়না অরিজিনাল।
চায়না শার্টিন কাপড়ের তৈরি।
দেখেন কতটা ইউনিক দেখেন, এবং ইউনিক কত দেখেন আপনি।
এটা কিন্তু অনেক সফট কিন্তু ভাই, রাইট, অনেক ইউনিক,
এই যে দেখেন, এই এটা কাপড় এবং কোয়ালিটি, ওটা হলো বাংলাদেশের ফিটিং, এটা হলো অরিজিনাল চায়না ফিটিং।
অরিজিনাল চায়না, রাইট।
ভাই অনেক গরম ভাই এগুলো, এবং খুবই ইউনিক ডিজাইন। দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন, এবং ভাই এটাও থাকবে পঁয়ত্রিশশো করে বিক্রি করি আমরা আজকের, মানে আপনাকে বলছি না যে ধামাকা অফারে থাকবে পানির দামে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো, যেটা আপনি নেন।
আচ্ছা দেখেন, এই চায়না কমফোর্টারের দাম কত তাহলে ভাই? আচ্ছা, মাত্র,
দেখেন কতটা সুন্দর, এই যে দেখেন পঁচিশশো টাকা, একদম ইউনিক কালেকশন সম্পূর্ণ, এবং অরিজিনাল চায়না শার্টিন কাপড়ের তৈরি ভাই।
মানে অরিজিনাল চায়না কমফোর্টার যারা নেবেন দাম মাত্র পঁচিশশো টাকা, একেবারে ইউনিক কালেকশন। আচ্ছা আচ্ছা,
এই যে আপনি ওয়াশ করবেন, দু ঘন্টার ভিতরে এটা শুকিয়ে যাবে। এই যে দেখেন কতটা সুন্দর, এটা একটা ইউজ করবেন মাইনাস টেন ডিগ্রি হবে, সেখানেও আপনি পর্যাপ্ত গরম পাবেন। দেখেন না কতটা সুন্দর গেলে, প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই, এর চেয়ে আর সুন্দর জিনিস হয় না।
চমৎকার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, আর অনেক আরামদায়ক কিন্তু, তাই তো? রাইট।
আপনি ইউজ করার পরে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি কতটা সুন্দর। এই যে দেখেন, এটা হলো অরিজিনাল চায়না। এই যে শার্টিন কাপড়ের উপরে দেখেন কতটা গেলেজি, ভিতরে একটা ই ওই যে আপনার ক্রেপ ক্রেপ ভিতরে জলসাপের মতো একটা ফুলের ডিজাইন, দেখছেন কতটা সুন্দর।
আচ্ছা, এটা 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 কিন্তু দেখেন ভিতরে সেলফ একটা ফুলের ডিজাইন আছে কিন্তু, জল ছাপা একটা ডিজাইন আছে কিন্তু। আচ্ছা, এটার দাম কত বললেন ভাই?
অনলি পঁচিশশো টাকা, সমগ্র Bangladesh home cash on delivery.
মাত্র পঁচিশশো, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
Product হাত প্রোডাক্ট হাতে পাবেন, পাওয়ার পরে আপনি প্রোডাক্ট দেখে যে অরিজিনাল কোয়ালিটি কিনা চায়না কিনা দেখে তারপর প্রোডাক্টের টাকা পে করবেন। দেখেন একটা কতটা সুন্দর,
ওকে, চমৎকার। এই চাদরটা, এই এই ইয়াটা কিন্তু মানে কমফোর্টারটা অনেক সুন্দর,
প্রত্যেকটা এরকমের সুন্দর। এই একটা লাইট কালারের ভিতরে দেখেন, এই যে দেখছেন কতটা ইউনিক, দেখেন প্রত্যেকটাই এরকমের ইউনিক ডিজাইন।
লাইট কালারের মধ্যে, আচ্ছা, চমৎকার ভাই।
এই যে দেখেন প্রত্যেকটাই যেটা দেখবেন সেটাই আপনার মন কেড়ে নেবে। এবং এটা আপনি আমাদের যে কলিজার ভাইরা বিদেশে থাকে না, এইসব এই যে কিনে নিয়ে আসে এই চায়নাটাই, কিন্তু আপনি এখন আর কষ্ট করতে হবে না, শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা, স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের ছবি দিয়ে দেবেন, আপনার বাসায় চলে যাবে একদম home cash on delivery.
অনেকে কিন্তু বিদেশ থেকে কমফোর্টার টেনে নিয়ে আসে ভাই। রাইট, আচ্ছা আচ্ছা, Home cash on delivery.
Product দেখে যদি ভালো না লাগে কাম ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই। এই যে কতটা সুন্দর দেখছেন, কতটা গেলেজি, এটা প্রত্যেকটা এরকমের সুন্দর।
দেখেন চমৎকার, অনেক সুন্দর। রাইট, এটা হচ্ছে অরিজিনাল চায়না কমফোর্টার, দাম মাত্র পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা। এই যে দেখেন কতটা সুন্দর হলে কমফোর্টার, এটা হলে শার্টিন কাপড়ের ভিতরে শার্টিন, অরিজিনাল চায়না। দেখছেন প্রত্যেকটা কাপড় এবং কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন।
অরিজিনাল চায়না, রাইট। আর দুই পাশে কিন্তু সেম ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি সেম ডিজাইন। এই যে একটা আছে মা বোনদের আর একটা ক্রাশের কালার, দেখছেন কতটা সুন্দর, অরিজিনাল চায়না, কত সফট।
এইটা কিন্তু আপনাদের পছন্দের ক্রাশ কালার, অনেক সুন্দর। রাইট,
আপনি একটুখানি দেখেন স্মুথ কত, গায়ে দিলে আপনার বাসায় যদি ছোট বেবিও থাকে, লাইট ওয়েটের কারণে সে বুঝতে পারবে না তার গায়ে কোনো কিছু শীতের আছে।
অনেক সফট ভাই, অনেক সফট। রাইট,
এই যে লাস্ট কালার চায়নার, এই যে দেখেন কতটা সুন্দর, কতটা ভিআইপি ইউনিক। এই যে দেখেন
এগুলো তো ভাই সাত ফিট বা আট ফিট
সব সাত ফিট আট ফিট কিং সাইজের, দেখছেন।
কিং সাইজের কিন্তু দেখেন। যারা অর্ডার করতে চান মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন, এক টাকা অগ্রিম করা লাগবে না।
এই যে আমাদের দোকানে ঠিকানা, কোনো কিছুর দরকার নেই। আপনি যদি অফলাইনে আমাদের দোকানে আসতে চান, এই যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নিউ মার্কেট কাঁচা বাজার, Banalata super market, first floor, Dhaka.
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসছেন চলে আসবেন শোরুমে। এছাড়া যারা অনলাইনে দেখতেছেন ভিডিওটা, তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে চাইলে আপনি এই চায়না কমফোর্টার গুলো কিন্তু অর্ডার করতে পারবেন। তো লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
জি।